নমস্কার। আমার আগের যে ভিডিওটা দিয়েছিলাম আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, সেখানের সেই ভিডিওটার কমেন্ট সেকশনে দেখলাম যে অনেকেই এটা বেশি জানতে চেয়েছে যে আমি কীভাবে প্রিপারেশনটা স্টার্ট করেছিলাম বা আমার প্রিপারেশনটা কেমন ছিল, কী কী টপিকগুলো আমি পড়েছিলাম। তো আমার মনে হলো যে এটাই বেশি ইম্পর্ট্যান্ট টপিক হওয়া উচিত, তাই এটা নিয়েই আজকে ভিডিওটা করলাম। আমি না একটা খাতা করেছিলাম, সেই খাতাতে যে মেন মেন টপিকগুলো, মানে আমাকে কী কী পড়তে হবে, আমার কোন কোন বিষয়, সেই বিষয়গুলো আমি প্রথমে মার্ক করেছিলাম, দিয়ে সেই টপিকগুলোর উপরে পড়াশোনা করেছি। যেমন আমি উদাহরণ দিচ্ছি, মানে খাতাতে প্রথমে আমি লিখেছিলাম আমার লোকালিটি, আমার লোকালিটি সম্পর্কে আমার যা যা আসতে পারে। যেমন আমি বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে থাকি, হ্যাঁ, তো এখানের স্পেশালিটিটা কী না মা সারদা দেবীর জন্মস্থান এবং এখানে ধারে পাশে যা যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিবরণ আমি ওগুলো রেডি করে নিয়ে গেছিলাম। মানে বুঝতে পারছো নিশ্চয়ই যে আমি পয়েন্টটা কী বলতে চাইছি, যে আমার পয়েন্ট অফ ভিউ থেকে প্রথমে মানে বেসিক যে জিনিসগুলো করা দরকার সেই জিনিসগুলো আগে আমাদের মার্ক করা দরকার। তো আমার ফার্স্টে হলো মাই লোকালিটি, এবং মাই লোকালিটি হয়ে যাওয়ার পরে ধারে পাশের যে সমস্ত উল্লেখযোগ্য, যেহেতু বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলার যে যে উল্লেখযোগ্য জায়গাগুলো আছে সেখানের মানুষ যদি বাইরে থেকে বেড়াতে আসেন, মানে তাদেরকে আমরা কী কী দেখাবো, এই কোশ্চেনগুলো তো বেসিক কোশ্চেন। তাহলে নিজের জেলা, নিজের লোকালিটি, নিজের ব্লক এবং ব্লকের যে বিডিও বা আমাদের যে ধারে পাশে যে অফিস টফিসগুলো আছে সেখানের যে যারা হেড আর কি তাদের নাম, এই বিষয়গুলো হচ্ছে কমন কোশ্চেন, এগুলো আমাদেরকে দেখে যেতেই হবে। এরপরে আসছে আমার নিজের বিষয়। আমি যেমন ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেছি, কাজেই ইংরেজির যাবতীয় জিনিস, যেমন আমাকে আমি আগেই বলেছি যে আমাকে ট্র্যাজেডি থেকে কোশ্চেন করা হয়েছিল, তাহলে নিশ্চয়ই আমাকে ওই বিষয়ে আমার জ্ঞান থাকতে হবে। সেটা ম্যাটার করবে না যে আমি কত বছর আগে পাশ করেছি বা আমি রিসেন্ট পাশ করে এসেছি, আমি কি করছি, আমি এম এ করছি নাকি, এগুলো ম্যাটার করবে না। যেহেতু আমি গ্র্যাজুয়েশন দেখাচ্ছি, তার মানে আমাকে গ্র্যাজুয়েশনের যাবতীয় যা কিছু, বিশেষ করে বেসিক জিনিস যেগুলো ট্র্যাজেডি, কমেডি, এগুলো তো মানে খুবই কমন একটা ব্যাপার, তো এই জিনিসগুলো তো আমাদের অবশ্যই জেনে রাখা দরকার। তারপরে আমাদের প্রিয় সাহিত্যিক এবং তাদের লেখা রিসেন্ট কিছু বেরিয়েছে নাকি, বা আমি কী জাতীয় গল্প পড়তে ভালোবাসি, যেমন এগুলো আমি রেডি করে গেছিলাম যে আমার রহস্য রহস্য গল্প পড়তে ভালো লাগে এবং আগাথা ক্রিস্টির লেখা আমার ভালো লাগে, মানে এই রকম আর কি বলতে চাইছি যে কিছু টপিক সেগুলোকে রেডি করে যাওয়া এবং আমার কোন লেখিকা বা আমার কোন লেখক ফেভারিট এবং তাদের কিছু লেখা এখন রিসেন্ট কিছু বেরিয়েছে নাকি, সেই জিনিসগুলো একটু খেয়াল রাখা। এবং আর কি বলবো, কারেন্ট টপিক যেমন কিছু কিছু থাকে, আমাদের বর্তমান রাজ্যপালের নাম, রাষ্ট্রপতির নাম, এই জিনিসগুলো একদম যেমন মুখের কাছে রেডি থাকে, ঠোঁটের কাছে রেডি থাকে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, কারেন্ট টপিক সম্পর্কে পড়ার আগে একটা বিষয় বলে দিই যে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, এটাও কিন্তু জেনে যাওয়া বা পড়ে যাওয়া, রেডি করে যাওয়া একান্ত দরকার। কারণ ওখান থেকেও বেশ কিছু কোয়েশ্চেন অনেকজন কী করেছে এবং ওখান থেকে কোয়েশ্চেন হয়, ওই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তার আগে আর একটা বিষয় বলি যে নিজের ইন্ট্রোটা কীভাবে দেওয়া হবে। অনেকেই কোয়েশ্চেন করেছে আমাকে, যদিও করা হয়নি, তবু বলি, নিজের ইন্ট্রো বা নিজের সম্পর্কে কিছু বলো, এটা কিন্তু এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ছেলে মেয়েকে করা হয়। কাজেই নিজের নিজেকে সুন্দর করে শর্টে উপস্থাপন করা, মানে স্বল্প সময়ের মধ্যে নিজেকে সুন্দরভাবে কয়েকটা সেন্টেন্সের মধ্যে উপস্থাপন করা এবং বলার একটা সুন্দর দক্ষতা নিজেকে উপস্থাপনের আর কি, এটা কিন্তু অবশ্যই থাকা দরকার। এবং সেটা সুন্দর করে তোমরা লিখে নিয়ে রেডি করে নিও লেখাটা বেশ কয়েকবার পড়ে, যেমন মুখস্থর মতো হয়ে যায় আর কি। এবং মুখস্থর মতো করে বলা চলবে না, অবশ্যই একটা বলার একটা ভাবভঙ্গি আছে, সেটা নিশ্চয়ই বলে দেওয়ার বিষয় নয়, সেটা সবার নিজস্বতা আছে একটা, সবাই নিজের মতো করে বলবে। তো হ্যাঁ, এই গেল মোটামুটি আমাদের ইংলিশ লিটারেচার, আমার আমার যে সাবজেক্ট। এরপর যে যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন বা করেছো, তারা তো সেই সাবজেক্টটা জানো, তোমাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো মানে বলতে হবে না কী কী পড়তে হবে কী কী না পড়তে হবে, তোমরা সবাই জানো হয়তো। তো নিজের বিষয়টা খুব ভালো করে রেডি করে যেও। হ্যাঁ, এরপরে আমি আসছি, আসলে এত বিষয় আছে মানে মিস করে যাচ্ছি আর কি আমি কিছু কিছু জিনিস। যেমন আমাদের বাঁকুড়া জেলাটা বললাম, বাঁকুড়া জেলা সম্পর্কে জেনে যাওয়া। বাঁকুড়া জেলার মধ্যে একটা পয়েন্ট আমাকে অবশ্যই মেনশন করা দরকার, যেটা হলো বাঁকুড়া জেলার ফেমাস পার্সোনালিটি। সেরকম যে যে জেলা থেকে আছো সেই জেলার ফেমাস পার্সোনালিটি যারা আছেন তাদের সম্পর্কে তারা কেন ফেমাস, এগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এই কোয়েশ্চেনগুলো হয়। এরপরের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ দিক আসছে সেটা হলো ক্লাস ওয়ান টু ফাইভ বা ক্লাস ওয়ান টু এইট পর্যন্ত, এইট পর্যন্ত বলবো না, ক্লাস ফাইভ পর্যন্তই ঠিক আছে। ক্লাস ফাইভ পর্যন্ত কী কী মেনলি টপিক আছে, কী কী সাবজেক্ট আছে, সেই বইগুলোর নাম এবং অথর, এবং মানে হয় না কিছু কিছু চিত্র যেগুলো এঁকেছেন ক্লাস ওয়ান টু এর বইগুলোতে, তাদের নামগুলো মানে যেগুলো প্রথম পাতাতেই লেখা থাকে সেগুলো একদম ঝাড়া মুখস্থ কিন্তু করে নিয়ে যেতে হবে। কারণ অনেকেই জিজ্ঞাসা করে যে ক্লাস থ্রি এর কটা বইয়ের সংখ্যা কটা বা কী কী বই আছে। এরপরে বইয়ের টপিকটা যেহেতু এলো, এই এই জায়গাটা একটু শেষ করি। পছন্দের যে একটা কবিতা হোক বা ইংরেজি হোক বা বাংলা, পছন্দের কিছু কবিতা কিন্তু জেনে রাখা বা কীরকম করে আবৃত্তি করা, একটু প্র্যাকটিস করে যাওয়া, এগুলো যদি করে যাওয়া হয় তাহলে কিন্তু অনেকটা বেনিফিট। কারণ এগুলো অনেককেই জিজ্ঞাসা করেছেন ওনারা যে তোমার পছন্দের ক্লাস থ্রি এর বই থেকে বা ক্লাস ফোরের বই থেকে একটা বাংলা আবৃত্তি শোনাও, বা একটা ইংরাজি কী কী টপিক আছে সেখান থেকে একটা ইংরেজি আবৃত্তি শোনাও। এটা কিন্তু ডেমো নয়, এটা কিন্তু মানে টিচিংয়ের আন্ডারে পড়ছে না, জাস্ট জেনারেল কোশ্চেনের আন্ডারে পড়ছে। এরকম কোশ্চেনও কিন্তু হয়েছে অনেকে। কাজেই বইগুলো খুঁটিয়ে খুঁটিয়ে টপিক কী কী আছে এগুলো অবশ্যই কিন্তু আমাদেরকে দেখে যেতে হবে। হ্যাঁ, এই টপিকগুলো দেখা হয়ে যাওয়ার পরে আমাদেরকে ধীরে ধীরে একটুখানি স্ট্যান্ডার্ড কিছু জানতে হবে। যেমন আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কী কী পদক্ষেপগুলো নেওয়া হয়েছে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য আর কি। তারপরে স্কুলে যে প্রকল্পগুলো চলে, যেমন মিড ডে মিল, বই খাতাপত্র এই সমস্ত কিছু দেওয়া। তারপরে দেখবে কিছু মডেল আছে, যেমন পিকক মডেল, তোমরা হয়তো নাম শুনে থাকবে, এগুলো আমাদের ডিএলএড ট্রেনিংয়ের সময়ও আমরা এই জিনিসগুলো পেয়েছি। তারপরে কর্মপত্রের ভূমিকা কী, তারপর যে তাদের যে বইগুলো আছে সেই বইগুলোর নাম পাতাবাহার বা বাটারফ্লাই, এগুলো কেন, এই যে মানে এগুলো তো ভাবমূলক প্রশ্ন, এগুলো তো আমরা ইনফরমেশন মুখস্থ করে নেবো এরকম না। সেই মুহূর্তে আমাদেরকে ধরলে, যদি আমাদেরকে ধরে যে বইয়ের নাম বাটারফ্লাই কেন, এটা নিশ্চয়ই আমরা আমাদের নিজেদের থেকে আমাদের নিজেদের চিন্তাভাবনা দিয়ে বলতে পারবো। বাটারফ্লাই বাটারফ্লাই নামটার মধ্যেই একটা বেশ রঙিন রঙিন ব্যাপার আছে এবং একটা আকর্ষণীয় একটা ব্যাপার আছে, তো এগুলো তো আমরা গুছিয়ে বলতে পারবো। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু মানে আমাদের কোনো বিষয় সম্পর্কে কনসেপ্ট, আমাদের ধারণাটা ঠিক কী, এই জিনিসগুলো দেখার জন্য ওনারা করেন। তারপরে বিভিন্ন দার্শনিকদের যে মতামত, আমাকেই যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, রুশো, এই সমস্ত জিনিসগুলো থেকে কোশ্চেন করা হয়েছিল, এই সমস্ত টপিকগুলো থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার যে ভালো দিক, প্রকৃতির মাঝে যে পড়ানো, এই ব্যাপারগুলো সম্পর্কে আমাকে ধরানো হয়েছিল, আমি ধরা হয়েছিল। আমি আগেই এগুলো আলোচনা করেছি, তাই আর এগুলো নিয়ে যাচ্ছি না। কাজেই এইগুলো হচ্ছে, এই টপিকগুলো তোমরা পাবে আমাদের যে সেকেন্ড ইয়ারের মানে ডিএলএডের যে পার্ট টু এর বইগুলো ছিল, তার মধ্যে এডুকেশন বইটাতে কিন্তু এই টপিকগুলো দার্শনিক সম্পর্কে বা এই সমস্ত বিভিন্ন ধরনের যে মডেল ফডেল এগুলো এডুকেশন কন্টেম্পোরারি যে বইগুলো ছিল সেগুলোতে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো কাজেই বইগুলো আমাদের ট্রেনিংয়ের বইগুলো একবার দেখে নিও। চাইল্ড স্টাডি থেকে অনেকগুলো কোয়েশ্চেন হয়, চাইল্ড স্টাডির যে বিভিন্ন দার্শনিকের মতামত, পিয়াজে থেকে শুরু করে আরও যারা আছেন আর কি, তাদের সমস্ত মতামতগুলো, ওনাদের যে স্টেজ ওনারা যা ভাগ করেছেন সেগুলো, বয়স অনুযায়ী টুকটাক বৈশিষ্ট্য, এইরকম কোয়েশ্চেনও কিন্তু করা হয়েছে। হ্যাঁ, এরপরে এই কোয়েশ্চেনিং হয়ে যাওয়ার পরে এরপরে আসছে টিচিংয়ের দিকটা বা ডেমোর দিকটা। এটার জন্য তো আমাদেরকে প্রত্যেকটা যে সাবজেক্ট আছে, প্রত্যেকটা ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাসের বিভিন্ন সাবজেক্টগুলো থেকে একটা করে টপিক আমাদেরকে রেডি করে যেতে হবে। আমার মনে হয় এটা একটা আলাদা করে বলে দেওয়া দরকার যে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা টপিকের ওপরে কিন্তু আমাদেরকে একদম পুরো কোয়েশ্চেন টোয়েশ্চেন কী করবো না করবো সে সমস্ত রেডি করে বারবার প্র্যাকটিস করতে হবে। তো আমার মনে হয় যে এই মোটামুটি অল ওভার একটা ব্যাপার, তোমরা এরকম করে প্রস্তুতি চালিয়ে যাও। সর্বোপরি একটা খাতা নিয়ে সুন্দর করে কী কী আমাদেরকে রেডি করতে হবে, যেহেতু মানে টপিক প্রচুর পরিমাণে, অনেক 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 টপিক, তো সেই সমস্ত টপিকগুলো কী পড়ছি কী না পড়ছি কী ভুলে যাচ্ছি সেগুলো তো সবসময় মাথায় রাখা সম্ভব নয়। কাজেই আমরা যদি খাতায় একটু লিখে নিই, নোট করে নিই, আমাদেরকে পাতা উল্টে দেখতে খুবই সুবিধা হবে যে এটা আমি রেডি করেছি, এটা আমি বলতে পারছি কি না, সুন্দর করে গুছিয়ে বলতে পারছি কি না, আমাকে যদি সঙ্গে সঙ্গে কেউ এক্ষুনি যদি কোয়েশ্চেন করে আমি এক্ষুনি সেটা উত্তর দিতে পারছি কি না। এবং অনেকে আছে যাদের আমি দেখলাম একটা কমেন্ট দেখছিলাম যে আমি খুব লজ্জা পাই বা এরকম আমার মানুষের সঙ্গে কথা বলতে আমার একটু দ্বিধা আছে। তো তারা বারবার বারবার প্র্যাকটিস করা ছাড়া কোনো উপায় নেই। সবাই যে ভীষণ ভালো কথা বলতে পারে, সবার যে ভীষণ ভালো বলার দক্ষতা আছে এরকমটা নয়। বারবার অভ্যাসের দ্বারাই তো আমরা হ্যাঁ একটা ভালোভাবে ভালো জায়গায় নিজেকে উপস্থাপন করতে পারি। তো সেই জন্য আমাদেরকে আয়নার সামনে দাঁড়িয়ে একটা প্র্যাকটিস করা যায়, বা বাড়ির কোনো সদস্যের সামনে তাদেরকে দুটো চারটে কোয়েশ্চেন মানে ধরতে বলে বা ইন্টারভিউ যেমন হয় আর কি সামনে রেখে বারবার বারবার যদি প্র্যাকটিস করা হয় আমার মনে হয় অনেক ভয় দূর হয়ে যাবে, সেই দিনে ভয়ই লাগবে না হয়তো, এরকমটাও হতে পারে। তো অভ্যাসটা কিন্তু অবশ্যই দরকার। তো এই মোটামুটি আমার যা জি বলার আমি বললাম, interview experience শেয়ার করেছি, কেমন করে প্রিপারেশন শুরু হওয়া দরকার সেটাও বললাম। এরপর যদি টুকটাক কিছু টপিক বাদ রয়ে যায় আমি বলার চেষ্টা করব। ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে আমি জানি, অনেকেই কোশ্চেন করছেন হয়তো সত্যিই আপনাদের এখন এই মুহূর্তে আপনাদের বা তোমাদের হ্যাঁ সত্যি এই মুহূর্তে অনেক বেশি দরকার, অনেকেই প্র্যাকটিস করছো। ঠিক আছে, আমি টুকটাক যেগুলো বলার আমি ভিডিও করে বলে দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এই থাক, নমস্কার, সবাই খুব ভালো থেকো।